প্রিয় প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ প্রার্থী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ প্রার্থী মাননীয় সায়নী ঘোষ। সায়নী স্বাগতম, সায়নী স্বাগতম, স্বাগতম স্বাগতম, সায়নী ঘোষ স্বাগতম, স্বাগতম স্বাগতম। একবার সবাই মিলে জুড়ে করতালি হোক। আমাদের দলীয় নেত্রী, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী, যাদবপুর লোকসভা কেন্দ্রের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ প্রার্থী সায়নী ঘোষের জন্য সবাই মিলে জোরে করতালি, একসঙ্গে জোরে করতালি একসাথে। মঞ্চে আসছেন একটু একটু করে এগিয়ে আমাদের যুব নেত্রী, আমাদের অন্যতম রাজ্যের লড়াকু নেত্রী, যাদবপুর লোকসভা কেন্দ্রের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুলের প্রার্থী সায়নী ঘোষ। একটু সবাই মিলে উলুধ্বনি এবং করতালি হোক, সবাই মিলে, মায়েরা মায়েরা সবাই মিলে একটু উলুধ্বনি হোক,
না যাচ্ছি, ওনার সঙ্গে আছি।
সবাই মিলে উলুধ্বনি, কারণ উলু আর শঙ্খ আমাদের কাছে অত্যন্ত পবিত্র জিনিস। আমাদের প্রার্থী এই প্রথম বামনঘাটায় তিনি পদার্পণ করছেন। বামনঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দিদি সায়নী ঘোষকে আজ আমরা দেখছি এক নতুন রূপে। আমরা বামনঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে অত্যন্ত অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দিদি সায়নী ঘোষ তিনি মঞ্চে আসছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ জন্য স্নেহধন্য প্রার্থী, যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মাননীয় সায়নী ঘোষ। দিদিকে আজ নতুন লোকে আমরা দেখছি, নতুন ভাবে আমরা আবিষ্কার করেছি। দিদিকে অনেক অনেক শুভেচ্ছা আমরা বামনঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
পর্যবেক্ষক এবং ক্যানিং পূর্বের বিধায়ক জনপ্রিয় জননেতা মাননীয় শওকত মোল্লা মহাশয়, তিনিও ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে, এখানে এসে উপস্থিত হয়েছেন।